Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা ভিএসিতে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া রেখেছো তাদের যে গুরুত্বপূর্ণ সিলেবাস সেটা আমি দিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি, এর থেকে তোমাদের এই যে ভিএসি সাবজেক্টটা, এর থেকে তোমাদের তিনটে সাবজেক্ট চুজ করার মতো দেওয়া হবে, তার মধ্যে থেকে তোমাদের যে কোনো একটা চুজ করতে হবে। এই নোটিশটা নিশ্চয়ই তোমরা পেয়ে গেছো অনেকেই কলেজ থেকে, সেটা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করে দেব এবং এই আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার যে সিলেবাস সেটাও আমি বলে দেব এবং বাকি যে দুটো তোমাদের আছে সেই দুটোও আমি তোমাদের সাবজেক্ট সম্পর্কে বলে দেবো। তোমরা মন দিয়ে ভিডিওটি দেখো, এটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাহলে দেখো, তার আগে আমি একটু বলি যে ফার্স্ট সেমিস্টারে তোমরা কী কী সাবজেক্ট পড়েছিলে। মেজর পড়েছিলে, মাইনর পড়েছিলে, এমডিসি পড়েছিলে, এইসি পড়েছিলে, এসইসি পড়েছিলে এবং ভিএসি পড়েছিলে। এবং যারা 4 ইয়ার্স কোর্স নিয়ে পড়েছো তাদের মাইনর যে সাবজেক্টটা ছিল ফার্স্ট সেমিস্টারে সেটা এখন গিয়ে চেঞ্জ হবে এবং তোমাদের এইসিটা যারা বেঙ্গলি পড়েছিলে এখন তোমাদের সেটা ইংলিশ হবে। এবং যারা 3 ইয়ার্স কোর্স অর্থাৎ পাস কোর্স নিয়ে পড়ছো তোমাদের সেরকম কোনো পরিবর্তন হবে না, তবে মাইনরটা একই থাকতে পারে এবং এটা তোমরা কলেজে গিয়ে একটু খোঁজ নাও, আমার মনে হচ্ছে মাইনরটা একই থাকতে পারে। আবার এইসি যে সাবজেক্টটা আছে সেটা তোমাদের ইংলিশ হবে, একই রকম হবে। এবং তোমাদের যে এইসির যে ইংলিশ সিলেবাস সেটা আমি গত ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা আমার চ্যানেল ফলো করো এবং তোমাদের জন্য আমি সেকেন্ড সেমিস্টারের যে প্লেলিস্ট বানিয়ে রেখেছি সেখানে গিয়ে তোমরা ওই সমস্ত ভিডিওগুলো কালেক্ট করে নিতে পারবে। তো এই গেল তোমাদের যে নাম্বার প্যাটার্ন, এগুলো দেখিয়ে দিলাম। এবং ভিএসি তোমাদের হচ্ছে এখানে দেখো 80 এবং 20 আছে। আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া হলে 80-20 হতে পারে বা 60-40 হতে পারে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। চলো এখানে দেখো নিউ যে তোমাদের এনইপি ওয়াইজ যে সেকেন্ড সেমিস্টার, সেখানে তোমাদের বলা হচ্ছে a student will choose any one of the following 3 course. তোমাদের তিনটে কোর্স দেওয়া হচ্ছে, তার মধ্যে থেকে যে কোনো একটা তোমাদের চুজ করতে হবে। এবং এই তিনটের মধ্যে দেখো কি কি আছে। এক হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া। আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার ভাগটা দেখো 80-20 দিয়েছে, অর্থাৎ মেন যে এক্সাম সেটা তোমাদের হচ্ছে 80 এবং 20 হচ্ছে তোমাদের প্রজেক্ট। আবার দেখো এখানে আছে সেকেন্ড যেটা, সেটা হচ্ছে ডিজিটাল অ্যান্ড টেকনোলজিক্যাল সলিউশন, সেটা হচ্ছে 60 + 20 + 20, অর্থাৎ মেন এক্সাম, ইন্টারনাল এবং প্রজেক্ট, অর্থাৎ 100। তারপর দেখো এখানে আছে 3 নম্বর যেটা, সেটা হচ্ছে health and wellness, yoga education, sports and fitness, 60 20 + 20, অর্থাৎ 100, মানে মেন এক্সাম, ইন্টারনাল এবং প্রজেক্ট, এইভাবে ভাগ করে দেওয়া হয়েছে। তবে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়াটা আমার মনে হয় এটা বেশি ইজি হবে। এই সাবজেক্টটা যদি তোমাদের কলেজ থেকে নিজেদের বলে যে চুজ করে নিতে, আমি বলবো তোমরা এটাই চুজ করো। এবং যদি তোমাদের বেছে দেয় তাহলে তো আর কথাই নেই, তো সেটাই তোমাদের পড়তে হবে। তো আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার যে সিলেবাস সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ভারতের ভূমি ও ভৌগোলিক বিন্যাস। আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া অর্থাৎ ভারত সম্পর্কে পড়তে হবে তোমাদের, ভারতের বিষয়ে জানতে হবে। তাহলে ভারতের ভূমি ও ভৌগোলিক বিন্যাস, তারপরে পড়তে হবে ভারতের প্রাকৃতিক পরিবেশ, ভারতের মানুষ, ভারতের সংবিধান, জনসংখ্যা, ভারতের সংস্কৃতি, ভারতের ভাষা, প্রাক ব্রিটিশ ভারতের সমাজ ও সংস্কৃতি, ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, ভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, ধর্মনিরপেক্ষ, মৌলিক অধিকার, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ধর্মীয় ভাষা ও সাংস্কৃতিক বিবর্তন, স্বামী বিবেকানন্দের ধারণা, গান্ধীজির ধারণা, রবীন্দ্রনাথ ঠাকুরের ধারণা, আম্বেদকরের ধারণা, ভারত এবং বিশ্ব, বিশ্বায়ন ও ভারত। তাহলে এইগুলো তোমাদের পড়তে হবে। দেখে নাও আরেকবার, প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সিলেবাস। আর সময় বেশি নেই, এখন থেকেই ভালো করে তোমরা পরীক্ষার প্রস্তুতি নাও, সিলেবাসগুলো কালেক্ট করো এবং বই কিনে বা যেভাবে পারো তোমরা, আমরা তো হেল্প করার চেষ্টা করবই, এছাড়া তোমরাও নিজেদের মতো করে পড়া স্টার্ট করে দাও, পরীক্ষার প্রস্তুতি নাও। এই হচ্ছে, এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।